এ রাজু, তুই আমার সাথে পারবি না, এই নাও। ট্রেনের একটি সিট খালি আছে, তাড়াতাড়ি কে আসবে এসে পড়ুন। কারণ আমি আসছি। এ রাজু, তুই কোথায় যাচ্ছিস? তাড়াতাড়ি এদিকে আয়। কোথায় যাচ্ছিস? মা, একটি ট্রেনের সিট খালি আছে, আমি যেয়ে বসবো। তোকে তিনটি চ্যালেঞ্জ দিব, ওই তিনটে চ্যালেঞ্জ যদি পারিস তাহলে তুই ট্রেনে যেয়ে চড়বি। নে, এই লাঠিটি দিয়ে সব বল তোকে ফালাতে হবে। তোকে যেভাবে হোক ট্রেনটার মধ্যে আমার চড়তে হবে। এমনভাবে একটি লাঠি বানাবো যাতে একবার মারলে সব বল পড়ে যায়। আমার বানানো লাঠির কামাল। এটা কি রাজু, তোর এটা হলো দ্বিতীয় চ্যালেঞ্জ। পর্যন্ত যত রেকর্ড বানিয়েছি তোকে সব ভেঙে দেখাতে হবে। এটা কোনো ব্যাপার হলো? আজকে আমি এমন একটি জিনিস বানাবো, এটা দিয়ে একটি ঘুষি মারলে রেকর্ডটি ভেঙে যাবে। আরে এইটা কি, রাজু তো এই চ্যালেঞ্জটাও কমপ্লিট করে ফেলেছে। তুই এই নে তোর এবার 3 নাম্বার চ্যালেঞ্জ। এবার তোকে বাস্কেটবলের প্লেয়ারটাকে হারাতে হবে। চুম্বকটি লাগিয়ে নেই, তাহলে আমার সাথে পারবে না। আরে বল নিয়ে কোথায় যাচ্ছ? বলটি এদিকে দাও। গোল হয়ে গেছে, এবার আমি জিতে গেছি। যারা যারা আমার মতন মাকে ভালোবাসো তারা লাইক সাবস্ক্রাইব করে দাও।